সবাই জানে এটা। পশ্চিমবঙ্গে গুলি কার কাছে? তৃণমূলের কাছে। বোমা কার কাছে? তৃণমূলের কাছে। গুন্ডা কার কাছে? তৃণমূলের কাছে। কেন তারা আজও নির্দ্বিধায় স্বাধীনভাবে বোমা গুলি ব্যবহার, বোমা গুলি সঙ্গে রাখা, বোমা গুলির কারবার কেন করতে পারে? কারণ পুলিশ আছে। পুলিশ কার কথায় চলে? দিদির কথায়। আজকে পশ্চিমবঙ্গে যা কিছু খুন, ডাকাতি, রাহাজানি, গোলাগুলি, বোমা, পিস্তল পুলিশের মদত ছাড়া তো সম্ভব নয়। আর সেই পুলিশের মদতকারী কে? মুখ্যমন্ত্রী নিজে, কারণ তিনি পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী। নির্বাচন কমিশনের কি হাত পড়েছে এখনো? নির্বাচন কমিশন এনুমারেশন করাচ্ছেন, ভোটার লিস্ট করাচ্ছে। নির্বাচন কমিশন সরাসরি অধীনে তো এখনো আমরা এসে যাইনি, সেটা ঘোষণার পর আসে। মুখ্যমন্ত্রীকে এটা দিচ্ছে, তোল্লা দিচ্ছে। মুখ্যমন্ত্রী সব ম্যানেজ করে করছে এগুলো, যাতে হল্লা হয়, মুখ্যমন্ত্রী যেন সব আতঙ্কিত, এসব করছে। জানে নাটক ফাটক হবে এখানটায়, তাই পুলিশকে বলছে তুমি একটু থেকো। বিজেপি নেতাদের বলছে ভাই যা কিছু করো আমাকে একটু দেখো, আমার একটু বাজারটা তৈরি করো, আমি তোমাদের পশ্চিমবঙ্গে বাজার তৈরি করে দিচ্ছি, তোমরা আমার বাজার তৈরি করে দাও। আমি হলে একটা সিভিক পুলিশও রাখতাম না, ওর আবার একটা সিভিক জানে তো এক্ষুনি কোথায় রাস্তাঘাটে কি করতে লেগে যাবে, সার্কাস ফার্কাস করতে লেগে যাবে, ঝঞ্ঝাট। তারপর একটা মহিলা সে ওখানে দিল্লি পুলিশ I পড়ছে, তুই এখানেই থাক। এজলাসে মুখ্যমন্ত্রী কি ভাষণ দেয় শুনবেন আপনারা? সেই নাটকটা, সেই সার্কাসটা দেখার জন্য ওয়েট করুন। উনি বলছেন আমি সওয়াল জবাব করব, আবার সঙ্গে কপিল সিবালকে রাখছেন কেন তাহলে? কে সওয়াল জবাব করবে তাহলে? আমি বলছি দিদি নিশ্চয়ই ওকালতি পাস করেছে, সে টুকে হোক, জালি সার্টিফিকেট নিয়ে হোক, পাস নিশ্চয়ই করেছে। কিন্তু দিদি এখনো কাকতারুয়া উকিলদের তালিকায় পড়ে। কাকতারুয়া উকিল কারা? কোর্টে যাদের ধান্দা পানি নাই দেখবেন, কাক এসে বসে, উকিল বাবু তখন কাকের উপরে রাগ করে কাককে তাড়ায়। তো আমাদের দিদি হচ্ছে সে কাকতারুয়া উকিল। কাকতারুয়া উকিল গেছে সুপ্রিম কোর্টে সার্কাস করতে, আর সঙ্গে এই যে বিষয় নিয়ে তিনি সুপ্রিম কোর্টে লড়বেন বলছেন, সেই বিষয় নিয়ে কপিল সিবাল অলরেডি সুপ্রিম কোর্টে তার বক্তব্য পেশ করে দিয়েছে। তা দিদি তারপরে কি বলবেন? আমি বলছি সেই শুনানির দিন পর্যন্ত দিদি কি দিল্লিতে থাকবেন? দেখবেন তার আগে পালিয়ে আসবে কলকাতায়। গল্প নাটক যা হয়ে গেল, সার্কাস দেখানো হয়ে গেল, এবার পালিয়ে আসবে। সেই শুনানির দিন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যদি সুপ্রিম কোর্টে যায় আর সওয়াল জবাব করে, আমরা সবাই মিলে দেখবো সেটা। সেই সার্কাস আমরা কেউ দেখতে ছাড়বো না। কালকে আমি নাজিরাবাদে যাচ্ছি, তার জন্য কতজন মারা গেছে নাজিরাবাদে দিদি তার বললেন না, শুধু তাই নয়, নাজিরাবাদে কেন মারা গেল, কাদের দোষে মারা গেল, তারা কারা, অপরাধী কারা, তার জন্য কি করা দরকার, দিদির কোনো মাথা ব্যথা আছে? যেখানে থাকেন দিদি কালীঘাট, সেখান থেকে কয়েক কিলোমিটার দূরে, 10 থেকে 15 কিলোমিটার দূরে হচ্ছে নাজিরাবাদ।
সেই নাজিরাবাদের মানুষগুলো আগুনে জ্বলে পুড়ে খাক হয়ে মারা গেল, দেহ নাই, অংশ নাই, কিছু নাই, ছাই হয়ে গেল, ছাই হয়ে গেল। দিদির তাতেও মাথা ব্যথা হলো না, দিদির তাতেও মাথা ব্যথা হলো না। সেই পরিবারগুলো সর্বস্ব হারিয়েছে, স্বামী ভাই সব হারিয়েছে, সেই পরিবারগুলোর কাছে যাওয়ার প্রয়োজন মনে করলো না। এবং আইন ভেঙে, নিয়ম ভেঙে তৃণমূলের লোকেরা, তৃণমূলের নেতারা পয়সা খেয়ে এই ধরনের গোডাউন করার লাইসেন্স দিচ্ছে, যেখানে দাহ্য পদার্থ ভর্তি হয়েছিল, অথচ তার বিপদ হলে সেখান থেকে আগুন নেভানোর কোনো ব্যবস্থা ছিল না। কোনো তদন্ত হলো? আমরা চাই বিচার বিভাগীয় তদন্ত। সমস্ত তৃণমূলের নেতারা এই অপরাধের সঙ্গে জড়িত আছে। বিনা তৃণমূলের নেতায় এই রকমের লাইসেন্স পাওয়া যায় না। বিনা তৃণমূলের সহায়তায় জলা জমিতে এমন বড় গোডাউন করা যায় না। নাজিরাবাদে দিদি যাওয়ার সময় পেল না, দিল্লিতে হাজিরা দিতে গেছেন নির্বাচন কমিশনের কাছে। দিদি নাজিরাবাদে নাই, দিদি দিল্লিতে নির্বাচন কমিশনের কাছে হাজিরা দিতে গেছেন। দিদির এই বহুরূপী চাল বোঝার চেষ্টা করবেন। দিদির দরকার ভোট। নাজিরাবাদের মৃত পরিবারের কাছে গিয়ে ভোট হবে না, সে তো মরেই গেছে। আর এসআইআর কাণ্ডে লোক দেখিয়ে ভোট হবে, কারণ মানুষ এসআইআর কাণ্ড নিয়ে ঝামেলায় পড়ে আছে। দিদি জানে কিসে লাভ আর কিসে ক্ষতি। নাজিরাবাদে গেলে প্রশ্ন হবে তাকে, তোমার রাজ্যে কি করে এগুলো হলো? তোমার কি প্রশাসন কিছু দেখে না? তোমার দমকল মন্ত্রী 32 ঘন্টা পর সেখানে গেল। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে দিল্লি গিয়ে মমতা ব্যানার্জি সার্কাস দেখাবে। সার্কাসের শুরুয়াত হলো এসআইআর এর কারণে মানুষের মৃত্যু নিশ্চয়ই হয়েছে, কিন্তু কে কিভাবে মারা গেছে তা কিন্তু আমরা কেউ জানি না। সব মৃত্যুর কারণ কি এসআইআর তাও আমরা জানি না, কিন্তু আমরা এটা জানি যে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকরা বাইরে হত্যা হয়েছে, হত্যা হচ্ছে, তাদের জন্য কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দিল্লিতে গিয়ে একবারও ধর্ণা অবস্থান কিছু করলেন না। আমি একথা বলছি না যে এসআইআর কাণ্ড নিয়ে প্রতিবাদ করা উচিত না, কিন্তু প্রতিবাদটা কখন করছে? যখন এসআইআর শেষ হচ্ছে।
প্রতিবাদটা কখন করা উচিত ছিল? যখন এসআইআর শুরু হচ্ছে। দিদির চালাকিটা কোথায়? আমি এখানে সব কিছু করে নিলাম, আমার সরকারের যারা প্রতিনিধি, যারা কর্মচারী, তাদেরকে জায়গায় জায়গায় বসিয়ে দিয়ে মানুষ যাতে আরও ঝামেলায় পড়ে তার ব্যবস্থা করলাম। বিএলও থেকে আরম্ভ করে এআরও, এইআরও, ডিও, তাদেরকে যা নির্দেশ দেওয়া দিয়ে দিলাম। বাংলা জুড়ে এসআইআর বিপদগ্রস্ত, এসআইআর শুনানিতে যারা বিপদে পড়েছে, সমস্যায় পড়েছে, তাদের পাশে সরকার দাঁড়ালো না। এখন দিল্লিতে গিয়ে পশ্চিমবঙ্গের এসআইআর কাণ্ডে যে বেনিয়ম, সে বেনিয়ম দেখাতে তিনি তৎপর হলেন। এ বেনিয়ম ঠেকানোর তার দায়িত্ব ছিল পশ্চিমবঙ্গে বসে, কারণ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এসআইআর করার জন্য 90,000 কর্মচারীকে সরবরাহ করা হয়েছে। তাই মুখ্যমন্ত্রী আগামী দিনে দেখাতে চাইছেন যে বাংলার মানুষের ভোট অধিকার প্রতিষ্ঠিত করার জন্য তিনিই একমাত্র চিন্তা করলেন, আর কেউ করলেন না।